Hello guys, welcome back to my channel. তো তোমরা দেখছো Niyatias vlog। তো তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। তো প্রচুর গরম পড়েছে, তো আজকে কিন্তু রবিবার, সকাল থেকে ভীষণ গরম পড়েছে, সকাল থেকে গরম শুরু হয়ে গেছে। তো আমি সকাল থেকে ব্লগটা শুরু করিনি, এখন বাজে এগারোটা। তো স্নান টান করে চলে এসেছি, স্নান করে এসে ব্লগটা শুরু করছি, তোমরা দেখতে থাকো। তো দেখো পেঁপের সাইজটা কত বড়, পেঁপেটা কিন্তু অনেক বড়। এই পেঁপেটা দিয়ে আজকে শুক্তো করব। তা তোমরা পেঁপে শুক্তো কে কে খেয়েছো, কেমনভাবে খেয়েছো বলো। আমি আজকে এটা দিয়ে শুক্তো করব।
তারপরে দেখো পেঁপেটা পাতলা পাতলা করে কেটে নেব সুন্দর করে। পেঁপেটা কিন্তু বেশ মোটা ছিল জানো তো, অনেক পেঁপে আছে ভেতরে হালকা থাকে, আর এটা না যেই কাটলাম একদম ভেতরে পুরো মানে ভর্তি ছিল একদম, এত সুন্দর ছিল পেঁপে। আর খেতেও কিন্তু পেঁপেটা ভালোই ছিল। অনেক পেঁপে কিন্তু একটু অন্যরকম খেতে কেমন হয়, কিন্তু এই পেঁপেটা দারুণ, দেখতেও যেমন ছিল কাট খেতেও তেমন ছিল। আর কেটে নিয়েছি দেখো এরকম পাতলা পাতলা করে, আর পাশে এরকম আলু কেটে নিয়েছি। আর পেঁপেটা তারপরে দেখো একটু সামান্য, বেশি তেল কিন্তু লাগে না, একটুখানি তেল দিয়ে আমি বসিয়ে দিয়েছি। তো দেখো এখানে আলুটাও লাল লাল করে ভেজে রেখেছি। আর পেঁপেটায় দেখো এখানে ভেজে পেঁপেটাতে জল দিয়ে দিলাম। তারপরে পেঁপেটা জল দিয়ে দিলাম। তো পেঁপেটা কিন্তু ইয়ে হয়ে গেছিলো, তখন পেঁপেটা কিন্তু আমি ফোড়ন দিয়েছি কি দিয়ে বলতো, রসুন দিয়ে। আর বাবু ওইদিকে দেখো চান করতে চলে গেছে, একা একাই চান করছে। আর তনু ওইদিকে চান করে চলে এসছে, এসেও বসে রয়েছে, পুজো দেবে, পুজো দেওয়া হয়নি এখনও। আর এই যে দেখো বাবু চান করে চলে এসছে, এসে গেঞ্জি পরছে না, এত গরম তো গরমে আর গেঞ্জি পরতে পারছে না, ও এমনি প্যান্ট পরে শুধু নাচছে, কি আর করবে বলো, প্রচুর গরম পড়েছে। তারপরে দেখো এদিকে আমাদের রান্না রান্না বাড়া হয়ে গেছে, তনুরও পুজো দেওয়া হয়ে গেছে। তো তনুকে বললাম চলে আয় খেতে, রান্না বাড়া হয়ে গেছে খেয়ে নে। তারপর দেখো এদিকে শসা টমেটো স্যালাড কেটে নিয়েছি। তো এগুলো দিয়ে আজকে শুক্তো আলুর তরকারি একটা করেছি সুন্দর করে, মানে আলুর দমের মতো যেটা বলে ওরকম করে করে নিয়েছি। করে দেখো এগুলো দিয়ে দুপুরে আজকে খাওয়া দাওয়া করলাম। তারপরে খাওয়া দাওয়া করে তারপরে চলে গেলাম, মাথাটা যে শ্যাম্পু করেছিলাম মাথাটা কিন্তু চিরুনি করিনি, মাথাটা কিন্তু গিট বেঁধে আছে, অনেক চুলের গিট বেঁধে আছে জানো তো। আর আমি বয়স দিচ্ছি তো, বৃষ্টি হচ্ছে কিন্তু, তোমরা কিন্তু একটু শব্দ পেতে পারো, হ্যাঁ বৃষ্টি হচ্ছে তো। তা দেখো মাথাটা এখানে চিরুনি করছি, আর লম্বা চুল তো মাথাটা চিরুনি করতে খুব কষ্ট হয় একা একা জানো তো। তা মাঝে মাঝে মেয়েও চিরুনি করে দেয়, তবুও আমি একা চিরুনি করে নিচ্ছি, একটু চিরুনি করে নিচ্ছি। তারপরে দেখো চিরুনি করে কাপড় জামাগুলো যে শুকিয়ে গেছে, যেগুলো শুকিয়ে গেছে সেগুলো আমি আবার উঠিয়ে নিচ্ছি, আর ভেজাগুলো থাকবে আর একটু সময় থাকুক তারপরে উঠাবো, আর শুকনোগুলো নিয়ে চলে আসলাম। তারপরে দেখো কাপড় জামা তুলে টুলে চলে গেছি একটু ছাদে। দেখো ছাদ ছাদ থেকে গাছগুলো কত সুন্দর লাগছে না দেখতে, ফুল গাছ টুল গাছ সব কিছু কিন্তু সুন্দর লাগছে। তারপরে দেখো তনু এদিকে রিলস বানাবে, আর আমি বলছি আমার মাথাটা খুব চুলকাচ্ছে, একটু চিরুনি করে দে না, দেখে দেখে একটু চিরুনি করে দিচ্ছে, দেখছে আবার উকুন হয়েছে নাকি। তো আমার মাথায় তো আর উকুন পাইনি, তো ওর মাথাটা আমি দেখছি, দেখো ওর মাথায় কিন্তু উকুন হয়েছে। কি বলো তো, স্কুলে যায় তো, স্কুলে বাচ্চা কাচ্চার উকুনে ভর্তি, আর ওর তার থেকে ওরও মাথায় উকুন হয়েছে। তো কী আর করবো, কয়েকটা উকুন এনেছি, এনে আবার চলে এসেছি রেডি হতে। কেন বলো তো, একটু বাগুইহাটি যাবো। বাগুইহাটি যাবো মানে একটু মানে কেন বলো তো, ওই ছেলের চটি ছিঁড়ে গেছে, ছেলের চটি কিনবো, তাই একটু যাবো, একটু রেডি হয়ে নিচ্ছি। তা আমি দেখো এখানে রেডি হয়ে গেছি। আর তারপরে এদিক দিয়ে তনু রেডি হচ্ছে। তা তনুকে বলছি তোর যেতে হবে না, বলছে না না আমি যাবো। আচ্ছা কেন তুই ঘরে থাক না, বলছে না ও যাবে। আচ্ছা ঠিক আছে চল সবাই একটু হেঁটে আসি, কেন গরম তো, বাইরে গেলে একটু হাওয়া বাতাস লাগে, ওই জন্য চল যাই সবাই ঘুরে আসি একটু। তারপরে দেখো কিছু কিনি আর নাই কিনি, একটু ঘোরা তো হবে, সেইভাবে কিন্তু চলে গেছি। তো দেখো এখানে তনু রেডি হয়ে নিচ্ছে, তো বলছে যা এবার বেরিয়ে গেছি। দেখো হ্যাঁ রাত্রেবেলা তো একটু অন্ধকার অন্ধকার ছিল। তারপরে দেখো সামনে একটা পার্ক আছে, সেই পার্কের মধ্যে একটু ঢুকেছে তনু আর বাবু মিলে এখানে একটু দোল খাচ্ছে। যেহেতু আমরা গাড়িটাও পাচ্ছিলাম না, রিক্সায় যাবো, রিক্সাটা পাচ্ছিলাম না। তারপরে দেখো উঠে গেছি গাড়িতে, সবাই উঠে গেছি, উঠে দেখো চলে চলে আসছি। তারপর দেখো এখানে চলে এসেছি বাজারে। এবার দেখো বাজারে এসে দাঁড়িয়ে আছি। দেখো এখানে চলে আসছি যে দেখি কি করা যায়, কোথায় যাওয়া যায়। তারপরে দেখো এখানে সব কিনে নিলাম, আমার দুটো নাইটিও কিনলাম, তনুর দুটো প্যান্ট কিনলাম। ওই যে বাবু চলে এসেছি এবার বাড়ি থেকে। বাড়িতে এসে দেখো ওই যে বাবু শুয়ে পড়েছে। তারপরে দেখো এদিকে বাবুর যে সাদা গেঞ্জি আর তনুর লাল প্যান্ট এরকম একটা কিনে নিয়েছি সবগুলো। তারপরে দেখো এদিকে কিনে তনু এদিকে এসে শুয়ে পড়েছে, আর বাবু এদিকে শুয়ে পড়েছে, আর আমিও কিন্তু শুয়ে পড়েছি। একদম ক্লান্ত হয়ে গেছি গরমে, তো গরমে বেরিয়েছি, একদম অবস্থা খারাপ হয়ে গেছে, ঘেমে টেমে। তারপর চান করে এসে শুয়ে পড়েছি, খাবো, এখনও খাওয়া দাওয়া হয়নি। তো আজকের ভিডিওটা আমি না এখানেই শেষ করছি। যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, বাই।